নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফলহারিণী কালী পূজার দিনে মায়ের চরণে নিবেদন করুন এই একটি ফল, এতে আপনাদের অবশ্যই ভালো হবে এবং সর্বদাই মায়ের আশীর্বাদ আপনাদের উপরে থাকবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফলটি কি এবং সেই ফলটি কিভাবে নিবেদন করবেন। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটাকে পুরো দেখুন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী কালী পূজা। এই কালী পূজার গুরুত্ব অনেকটাই বেশি। এই কালী পূজার দিনে মা কালীকে ফল দিয়ে পূজা করা হয়। বন্ধুরা, যদি আপনারা পারেন অবশ্যই এই ফলহারিণী কালী পূজার দিনে মায়ের চরণে এই একটি ফল অবশ্যই নিবেদন করবেন। সেই ফলটি কি আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনারা কিভাবে বাড়িতে এই ফলহারিণী পূজার আয়োজন করবেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আপনাদের কিন্তু অবশ্যই এই কালী পূজার দিনে অনেক সকালে উঠতে হবে, কারণ এই দিন বেশিক্ষণ ঘুমালে আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং আপনাদের জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা একেবারেই কিন্তু বেশিক্ষণ ঘুমাবেন না, যতটা পারবেন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে আপনারা বিছানাতে বসবেন এবং প্রথম কাজ হলো নিজেদের হাতের তালু দর্শন করা। যদি আপনারা এই কাজটি প্রতিদিন করেন, এতে কিন্তু আপনাদের ভাগ্যে আরও উন্নতি আসবে। যদি সম্ভব হয় অবশ্যই প্রত্যেক দিন এই কাজ করবেন। এরপর মা কালীকে একটি প্রণাম করবেন। তারপর আপনারা এই ফলহারিণী কালী পুজোর দিনটা শুরু করবেন। যেমন প্রথম কাজ ঘর বাড়ি শুদ্ধ এবং পরিষ্কার করা, তারপর ভালো করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করা। বন্ধুরা, এই দিন একটি জিনিস খেয়াল রাখবেন, তা হলো এই দিন কোনো কালো রঙের পোশাক পরবেন না। যদি কালো রঙের পোশাক পরেন তাহলে কিন্তু আপনাদের উপরে নানান বিপদ আসতে পারে বা যে কালী পূজা করতে যাচ্ছেন তার পূর্ণ ফল একেবারেই পাবেন না। তাই অবশ্যই আপনারা লাল রঙের যে কোনো একটি পোশাক পরতে পারেন বা লাল সাদা রয়েছে এমন যে কোনো পোশাক অবশ্যই পরতে পারেন। পোশাকটি পরা হয়ে যাবার পর আপনারা নিজেদের গায়ে বা নিজেদের বস্ত্রের উপরে একটু গঙ্গার জল ছিটিয়ে নিজেকে একেবারেই শুদ্ধ এবং পরিষ্কার করে নেবেন।
তারপর সোজা যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে রাতে যে বাসি ফুল রয়েছে সমস্ত ফুল তুলবেন, ঠাকুর ঘর মুছে পরিষ্কার করবেন। যদি মনে করেন যে আপনারা এই ফলহারিণী কালী পূজা বাড়িতে খুব সহজেই করতে চান, হয়তো আপনাদের বাড়িতে মা কালীর বিগ্রহ নেই, সেক্ষেত্রে কি করবেন? আপনারা বাড়ির ঠাকুর ঘরে যে কোনো একটি নির্দিষ্ট জায়গাতে জায়গাটিকে পরিষ্কার করে একটি অবশ্যই বেদি তৈরি করে নেবেন। যদি সিংহাসন থাকে সেটাও রাখতে পারেন, যদি নাও থাকে সেক্ষেত্রে একটি বেদি তৈরি করে বেদির উপরে একটি লাল রঙের কাপড় দিয়ে সুন্দর করে বেদিটাকে সাজাবেন। বন্ধুরা, তারপরে আপনারা সেই বেদির উপরে নানান ধরনের ফুল দিয়ে অবশ্যই সাজাবেন। যদি পারেন জবা ফুল দিয়ে সাজাতে পারেন। এছাড়াও যে ধরনের ফুল আপনাদের কাছে রয়েছে সেই ফুল দিয়ে অবশ্যই সাজাবেন। এরপর যদি একান্তই মা কালীর বিগ্রহ আনতে না পারেন বা মা কালীর মূর্তি আনতে না পারেন, সেক্ষেত্রে আপনারা একটি মা কালীর ফটো নিয়ে আসতে পারেন এবং সেই ফটোটিকে বেদির উপরে স্থাপন করে দেবেন। তারপর অবশ্যই মা কালীকে একদম লাল রঙের একটি অবশ্যই করে ওড়না, যেটাকে চেরি বলা হয়, সেই জিনিস বা সেই ওড়না অবশ্যই মা কালীকে ভালো করে আপনারা পরিয়ে দেবেন। এরপর লাল জবা ফুলের মালা অবশ্যই মা কালীকে পরাবেন এবং মায়ের চরণে লাল জবা ফুল অবশ্যই নিবেদন করবেন। যখন এই কাজ করা হয়ে যাবে তারপর মাকে অবশ্যই করে আপনারা সিঁদুর পরিয়ে দেবেন। বন্ধুরা, তারপরে যখনই সাজানো একেবারেই সম্পূর্ণ, তারপর আপনারা মায়ের সামনে একটি ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন। যদি ঘি দিয়ে প্রদীপ জ্বালাতে না পারেন সেক্ষেত্রে আপনারা সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালাবেন বা পঞ্চপ্রদীপ চাইলে সেটাও জ্বালাতে পারেন। জ্বালিয়ে আপনারা মা কালীকে প্রথমে ভালো করে আরতি করে নেবেন, খুবই ভক্তি সহকারে আরতি করবেন। এরপর মায়ের কাছে আপনারা ভোগ নিবেদন করবেন। একটি পাত্র করে গোটা আপনারা 5টি বা 3টি ফল অবশ্যই নিবেদন করবেন এবং আরও একটি পাত্র করে বিশেষ রকমের মিষ্টি অবশ্যই আপনারা নিবেদন করবেন।
বন্ধুরা, যে পাত্র করে গোটা ফল আপনারা নিবেদন করবেন, যদি মনে করেন তিনটি দিতে পারবেন সেটাও দিতে পারেন, যদি মনে করেন পাঁচটি দিতে পারবেন সেটাও দিতে পারেন। সেই ফলগুলি হলো, প্রথমেই দেবেন আম, জাম, এছাড়াও লিচু। এই তিনটি ফল চাইলে দিতে পারেন। তার সাথে যদি মনে করেন আপনারা তরমুজ দিতে পারেন, আপেল দিতে পারেন, এছাড়াও তালের শাঁস চাইলে সেটাও দিতে পারেন। যে ধরনের এখন মৌসুমি ফল পাওয়া যাচ্ছে সেই সকল মৌসুমি ফল অবশ্যই দেবেন। এরপর পাত্রটিকে ভালোভাবে ফল দিয়ে সাজিয়ে মায়ের কাছে আপনারা ভোগ নিবেদন করে দেবেন। এবং বন্ধুরা, ভোগ নিবেদনের পরে আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর প্রণাম সেরে আপনারা কিন্তু অবশ্যই সেই পাঁচটি ফলের মধ্যে থেকে একটি ফল নেবেন। বন্ধুরা, আপনারা কিন্তু মা কালীর চরণে যে ফলটি নিবেদন করবেন এই ফলহারিণী কালী পূজার দিন, সেই ফলটি হলো বন্ধুরা একটি গোটা আপেল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা চাইলে অবশ্যই আপেল দিতে পারেন মায়ের চরণে। যদি মনে করেন আম দিতে পারেন, যদি মনে করেন লিচু দিতে পারেন। এই তিনটি ফলের মধ্যে যে ফলটি সম্ভব হবে অবশ্যই সেই ফলটি নিয়ে মায়ের চরণে আপনারা দেবেন। লিচু দিলে সেটাও অত্যন্ত ভালো, আম দেওয়া সেটাও অত্যন্ত ভালো। যেটা মনে হবে সেই জিনিসটা অবশ্যই আপনারা মায়ের কাছে বা মায়ের চরণে নিবেদন করে দেবেন। এরপর হাত জড়ো করে মায়ের কাছে প্রণাম করে আপনারা বলবেন যাতে সেই ফলটা যেন মা গ্রহণ করেন, আপনাদের কর্মফল যেন মা সব কিছুই গ্রহণ করতে পারেন, এমন বলে প্রণাম করবেন। এবং ফলটি যখন আপনারা নিবেদন করবেন অবশ্যই বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলবেন। তারপর ফলটি আপনারা মায়ের চরণে অর্পণ করে দেবেন। বন্ধুরা, ফল অর্পণ হয়ে যাবার পর আপনারা প্রণাম সেরে বাইরে বেরিয়ে আসবেন, যাতে সমস্ত কিছুর উপরে মায়ের আশীর্বাদ পড়ে। বন্ধুরা, কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে যাবেন, সমস্ত ভোগ অবশ্যই তুলবেন। এবং বন্ধুরা, মায়ের চরণে সেই দিনে আপনারা কিন্তু সেই ফলটি আর তুলবেন না, সেটা তেমন অবস্থায় থাকতে দেবেন। এবং ঠিক ফলহারিণী পূজার পরের দিন যখনই অমাবস্যা ছাড়বে, তারপর সেই ফলটিকে আপনারা নিজেদের কাছে রাখবেন।
আপনারা যে মনস্কামনা নিয়ে ফলটি মায়ের চরণে নিবেদন করেছেন, যখনই দেখবেন আপনাদের মনস্কামনা পূরণ হয়েছে, তারপর সেই ফলটি নিয়ে যে কোনো গঙ্গাতে অবশ্যই ভাসিয়ে দেবেন। যতদিন না পূরণ হবে ফলটি নিজের কাছে অবশ্যই একটি নির্দিষ্ট পরিষ্কার জায়গাতে যে কোনো একটি পাত্র করে যে কোনো একটি কাপড়ের সাহায্যে ভালো করে ঢেকে রাখবেন। ফলটি নিবেদন করার সময় অবশ্যই নিজেদের মনস্কামনা মায়ের কাছে জানাবেন। যদি আপনারা এই কাজ করেন, এই ফলহারিণী অমাবস্যা বা কালী পূজার দিন আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, সবাই একবার মা কালীকে ভালোবেসে কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।